হাজার হাজার প্রতিষ্ঠান, এখন হাজার হাজার প্রতিষ্ঠান, প্রত্যেক গ্রামে একটা একটা করে প্রতিষ্ঠান আছে, কোন কোন গ্রামে দুইটা থেকে তিনটা করে প্রতিষ্ঠান আছে। এরা যখন বাৎসরিক অনুষ্ঠান করে, এরা যখন বাৎসরিক জালসা করে বা বাৎসরিক আঞ্জুমান করে বা বাৎসরিক যখন অনুষ্ঠান করে, তখন এরকম কিছু স্টেজ তৈরি করা হয়। স্টেজ তৈরি করার পর ওইখানে মহিলারা ড্যান্স করে আর তার বাপ চেয়ারে বসে আছে, হেডমাস্টার চেয়ারে বসে আছে, হেড মাওলানা চেয়ারে বসে আছে। হেড মাওলানার সামনে 16-17 বছরের পূর্ণ যুবতী মহিলা ওই মঞ্চে ড্যান্স করে, আর হেডমাস্টার হেড মৌলভী সাহেব এইভাবে চোখ তুলে দেখে আছে, বলেন এরা ভ্রান্ত হুজুর কিনা। ওই মঞ্চে আবার ডিজে গানও বাজে। কিসের আলেম আপনি? ওই মঞ্চে আবার গান বাজনাও বাজে। কিসের মানুষ আপনি? ওই মঞ্চে আবার ডিজে গান বাজে। ওই মঞ্চে একজন 17 বছরের পূর্ণ যুবতী মহিলা কিভাবে গজাল বলতে পারে? বোরখা খুলে দিয়ে ডান্স করে, বোরখা পরে ডান্স করে, এটা নাকি ইসলামিক ডান্স? ছি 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 ছি। ও ইমাম সাহেব, ও আলেম সাহেব, আপনি বিদ্যা বুদ্ধি কি সব দোমোহনার বাজারে বিক্রি করে খেলেন? সব বিদ্যা বুদ্ধি কি সভাপতিকে দিয়ে দিয়েছেন? সব বিদ্যা বুদ্ধি কি মাদ্রাসার কমিটিদের ঘরে বেচে দিয়েছেন নাকি? কেন আপনি বসে আছেন ওই স্টেজে ডান্স হবে, আপনি বসে আছেন ওই স্টেজে মহিলারা গজল গাইবে কেন? এই মহিলাদের গজল গাওয়া হারাম, এইভাবে মহিলাদের ড্যান্স করা হারাম, মহিলাদের এইভাবে ড্যান্স করা হারাম। একজন 17 বছরের পূর্ণ যুবতী মহিলা কিভাবে গজল বলতে পারে? একেবারে ভরা মানুষের সামনে, হাজার হাজার মায়ের চতুর্দিকে লাগা আছে, এইভাবে মাইকের সামনে গজল বলে। ওই গজলের কণ্ঠ কি কোনো পুরুষ মানুষ পায় না? বলেন, পাচ্ছে কি? এই মঞ্চে হেড মাওলানা বসে থাকে, ওই হেড মাওলানা একবার নিষেধ করলো না কেন? ওই মঞ্চে, যে মঞ্চে হেড মাওলানা আছে, ওই মঞ্চে ডিজে বক্স বাজে, ওই হেড মাওলানা লাথি মেরে মঞ্চ থেকে পালিয়ে গেল না কেন? মঞ্চে বসে থাকবে কেন? কেন বসে থাকবে? কিসের আলেম আপনি? কিসের শিক্ষিত মানুষ আপনি? কিসের হেড মাওলানা আপনি? আপনার বিদ্যাকে মাটি তুলে পুঁতে দেন না, অনেক কাজ আছে, পুঁতে দেন, অনেক কাজ আছে। আপনি বসে থাকবেন, আপনার চোখের সামনে একজন যুবক একজন যুবতী ড্যান্স করবে, আপনি দেখবেন মানে কিভাবে দেখতে পারেন? হাজার হাজার প্রতিষ্ঠানের এরকম অবস্থা, হাজার হাজার প্রতিষ্ঠানের এরকম অবস্থা। বড় বড় দাড়িওয়ালা দাড়িওয়ালা মানুষ বসে আছে, সভাপতি, ক্যাশিয়ার, এরা সবাই বসে আছে, আর মধ্যেখানে একজন ছেলে আর একজন মেয়ে ড্যান্স করছে, অথচ সেটা ইসলামিক প্রতিষ্ঠান।
সেটা আবার ইসলামিক প্রতিষ্ঠান। কটা ইসলামিক প্রতিষ্ঠানের নাম নেবেন আপনি? কটা ইসলামিক প্রতিষ্ঠানের নাম নেবেন আপনি? যে এই সমস্ত প্রতিষ্ঠানে হুজুর বসে থাকে আর ড্যান্স চলে, হুজুর বসে থাকে আর গজল চলে মহিলাদের কণ্ঠে। সম্মানিত দিনী ভাই, আপনাকে বলছি, ওই সমস্ত প্রতিষ্ঠানে আপনি যাবেন না যে সমস্ত প্রতিষ্ঠানে এইভাবে গান বাজনা হয়। ওই সমস্ত প্রতিষ্ঠানে আপনি যাবেন না যেই সমস্ত প্রতিষ্ঠানে এইভাবে ডিজে গান চলে আর ওই জায়গাতে আলেম মানুষ বসে আছে। আপনাকে আমি বলছি, এই আলেমটা বসে আছে কেন জানেন? এই লোকটা যদি এখন উঠে যায় তাহলে কমিটিরা ওকে বাতিল করে দেবে, ওর চাকরি আর রাখবে না। আমি কি কপাল বিক্রি করে ভুলকি মাদ্রাসায় চাকরি করতে এসেছি নাকি যে গান বাজনা চলবে আমি আব্দুল করিম বসে থাকবো? আমি কি মাথা বিক্রি করে মাদ্রাসায় চাকরি করতে এসেছি নাকি যে মাদ্রাসায় গান চলবে অনুষ্ঠানে আমি গান বাজনা দেখবো? পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ তাআলা ভাগ্য লিখেছেন। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ তাআলা ভাগ্য লিখেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালায়েক ক্বাবলা ইয়াখলুকাস সামাওয়াতি মিন 50,000 সানা। এ আদমের ছেলে মেয়ে শোনো, পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে প্রত্যেকটা মানুষের ভাগ্য লেখা হয়েছে। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে মানুষের ভাগ্য লেখা হয়েছে। আবার যেদিন মায়ের পেটে 43 অর্থাৎ 4 মাসের যেদিন ছিলেন সেদিন আবার আল্লাহ তাআলা ভাগ্য লিখেছেন। সেই দিন যদি ভাগ্যে লেখা থাকে যে গান বাজনার মুখে লাথি মেরে দিয়ে চলে গেল, আমার চাকরি মাদ্রাসায় টিকবে তো টিকবেই টিকবে, কেউ বাতিল করতে পারবে না। আর যদি সেই দিন ভাগ্যে কেটে দেওয়া হয় যে ওই আলেম সাহেব থাকলেও চাকরি কেটে যাবে, না থাকলেও চাকরি কেটে যাবে, তাহলে কোন পৃথিবীর মানুষ চাকরিকে টিকিয়ে রেখে দিতে পারবে? কেউ পারবে না। কেন লাথি মেরে থুতু নিক্ষেপ করে চলে গেলেন না কেন? থুতু নিক্ষেপ করে লাত মেরে স্টেজে চলে যেতে হবে। এটা হলো আলেম মানুষ, এটা হলো ইমানি পরিচয়। কেন আপনি বসে থাকলেন? থাকবেন কেন? ওই হেড মাওলানার বেটিও ড্যান্স করে গো, হ্যাঁ, ওই হেড মাওলানার বেটিও ড্যান্স করে, হেড মাস্টারের বেটিও ড্যান্স করে। এই মাস্টারকে আবার বলছে আপনি ভুলকি মাদ্রাসায় ভর্তি হবেন গো। ভুলকি মাদ্রাসায় রওজাতে ভর্তি করতে হবে, ক্লাস রওজায়, নয়তো আদনা বায়ে আদনা আলিফে। এই ভুলকি মাদ্রাসার অনেক শিক্ষক আর ছাত্র আছে, সবাইকে বলছি এদেরকে ভর্তি করিয়েন, আবার ভর্তি করে আবার শিক্ষা দিয়েন যে মঞ্চে এইভাবে ড্যান্স চলে না, মঞ্চে এইভাবে গান বাজনা চলে না। ওই হাদিসটা একবার আল্লাহ রসুলের বলবেন। কোন হাদিসটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে ওমর এক পথ দিয়ে রাস্তাতে চলে যাচ্ছিলেন। রাস্তাতে যেতে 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 রসুলের কানে হঠাৎ গানের শব্দ ভেসে আসলো। যেমনই গানের শব্দ আসা, আল্লাহ নবী দুই হাতের আঙুলকে করে জোরে ভরে দিলেন কানের ভেতরে। কানের ভেতরে ভরে দ্রুত রাস্তা থেকে সরে চলে গেলেন। দ্রুত দৌড়ে রাস্তা থেকে দৌড়ে সরে চলে গিয়ে আব্দুল্লাহ ইবনে ওমরকে বলছেন, আব্দুল্লাহ, হাল তাসমাউ শাইয়া, তুমি কি গান বাজনার শব্দ শুনতে পাচ্ছ?
আব্দুল্লাহ, হাল তাসমাউ শাইআ, তুমি কি গান বাজার শব্দ শুনতে পাচ্ছ? তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবি ভাষায় বলছেন, লা, জি না আল্লাহ নবী, গান বাজানোর শব্দ শুনতে পাচ্ছি না। এই কথা যখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তখন আল্লাহ রসুল ফারাফা ইসবাইহে মিন উজনাইহে, দুই কান থেকে দুই হাতের আঙুলকে বের করে নিলেন। বলেন তো দেখি, গান বাজনা হালাল না হারাম? হারাম। তাহলে ওই গান বাজনা ওই স্টেজেই চলে, আর ওই স্টেজেই হেড মৌলবি আর হেডমাস্টার বসে আছে, তাহলে এদেরকে আবার ক্লাস ওয়ানে ভর্তি হতে হবে না? তাহলে বলেন, কেন ওইভাবে হেড মৌলবি বসে থাকলো, হেডমাস্টার কেন বসে থাকলো? শুধু হেডমাস্টার হেড মৌলবীদের কথা বললাম তো খুব খুশি না? আপনারা থাকেন না? আপনারা থাকেন বলে তো ওই অশিক্ষিত 3 নম্বর শ্রেণীর মেয়ে ছেলে মেয়েরা ড্যান্স করে। চলে যাবেন, কে আপনার সামনে, ওদের সামনে কে দেখবে ওদের ড্যান্স? যখন কেউ দেখবে তখন কেউ ড্যান্স করবে না। আপনাদের কারণে তারা ড্যান্স করে। আপনারা বসে থাকবেন না, থাকবেন ইনশাল্লাহ? আর দেখবো না ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই, আমি সমস্ত প্রতিষ্ঠানে যারা এরকম নোংরা কাজকর্ম করে তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, আপনারা তো রাগ করবেন আব্দুল করিমের উপরে, রাগ করলেই কি না করলেই কি? আপনাদেরকে বলছি, একটু আমার দিকে লক্ষ্য করে দেখেন, আপনি তো লাইভ দেখবেন পরে, আমি জানি ভালো করেই। আপনাকে বলছি, আল্লাহকে ভয় করে প্রতিষ্ঠান চালান, আল্লাহকে ভয় করে প্রতিষ্ঠানটা চালান, পরকালে জান্নাত হতে পারে ইনশাল্লাহ। মানুষের মন জয় করার জন্য, বেশি ছাত্র ছাত্রী নেওয়ার জন্য এরকম আচার আচরণ করিয়েন না, নইলে এহকালও যাবে পরকালও যাবে। সম্মানিত দিনী ভাই, আমি বলতে চাইছিলাম এগুলো সব কুসংস্কার। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার জীবনে তিনটা বড় ভয়। এক, আইম্মাতা মুদিল্লিন, ভ্রান্ত হুজুর, ভ্রান্ত আলেম, ভ্রান্ত বক্তা সাহেব, ভ্রান্ত ইমাম সাহেব, ভ্রান্ত মাস্টার মশাই, ভ্রান্ত চেয়ারম্যান, ভ্রান্ত ক্যাশিয়ার, ভ্রান্ত সভাপতি, ভ্রান্ত চেয়ারম্যান, এরা যত দায়িত্বশীল আছে এরা সবাই হবে ভ্রান্ত। এটা আল্লাহ রসুলের ভয়। দুই, ওয়াসাতা'বুদু কাওয়ালি মিন উম্মাতিল আওসান, আমার উম্মতের কিছু মানুষ মূর্তি পূজা করবে, এটা আমার জীবনে বড় ভয়। সম্মানিত যুবক ভাইরা, একটু আমার দিকে তাকান। আমার জীবনে বড় ভয়, আমার উম্মতের কিছু মানুষ মূর্তি পূজা করবে। আপনারা হয়তো কথাটা বুঝতে পারলেন না, বুঝতে পারেননি, এটা আমিও জানি। এবার আপনাকে বলি, মূর্তি পূজার অর্থ শুধু এটা নয়, যারা দুর্গা পূজার সামনে মাথা নত করে, এটাই কি শুধু মূর্তি পূজা?
যারা কালীর সামনে মাথা নত করে, এটাই কি শুধু মূর্তি পূজা? যারা গণেশের সামনে মাথা নত করে, এটাই কি শুধু মূর্তি পূজা? জি না, এটা মূর্তি পূজা শুধু নয়। মূর্তি পূজা তো সেটাও, ওই যে 20 বছর আগে বিবাহ করেছেন, ওই বিবাহের দিন একটা শখ করে ফটো তুলেছিলেন, ওই ফটোটা আজকে ওই অ্যালবামে সুন্দর করে সাজিয়ে রাখা আছে, এটাই হলো মূর্তি পূজা। কত কত যুবকের ফটো আছে অ্যালবামে এখনো সাজিয়ে রাখা। ওই দার্জিলিং তো কাছে এখান থেকে নাকি? কিছুটা কাছে আমাদের দিক হলেও। ওই দার্জিলিং এর কোন এক পাহাড়ে গিয়ে ফটো তুলেছিলেন, ওই ফটো এখন পর্যন্ত আপনার বাড়ির দেওয়ালে টাঙিয়ে রাখা আছে। এটা কি মূর্তি পূজা নয়? খুব শখ করে মার্বেল টাইলস লাগিয়েছেন, ওই টাইলসে ডলফিন মাছ ছাপা আছে। আছে কি? থাকে কি? ডলফিন মাছ ছাপা আছে, এটা কি মূর্তি পূজা নয়? আপনার ছেলে মেয়ে দেওয়ালে সারি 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 করে প্রজাপতি লাগিয়েছে নতুন ঘরের দেওয়ালে, এটা কি মূর্তি পূজা নয়? এটাই আল্লাহ রসুলের জীবনে বড় ভয়। আল্লাহ নবী বলছেন, আমার জীবনে ভয় আমার উম্মতের কিছু লোক মূর্তি পূজা করবে, এটাই হলো মূর্তি পূজা। সম্মানিত দিনী ভাই, এই টাইলস গুলাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে, এটাই হলো মুসলিমদের আকীদা, আহলে হাদিসদের আকীদা। আব্দুল করিম ভাই, টাইলস লাগাতে 10,000 টাকা খরচ হয়ে যায়, এখন কি করব? ভেঙে দেওয়া লাগবে, এই টাইলস থাকবে না। আপনি বলছেন বাথরুমে কি আবার ফেরেশতা ঢোকে? প্রায় লোকের বাথরুমে মার্বেলটাই ওই ডলফিন মাছ নাই গো? আছে। তো এরা বলছে যে ঘরে মূর্তি থাকে সেই ঘরে ফেরেশতা ঢোকে না, তো বাথরুমে তো ফেরেশতা যাবে না, তো উঠিয়ে কি করব? কথা বুঝতে পেরেছেন কি? উঠিয়ে কি করব? তো ফেরেশতা যাবে না এ কথা ঠিক, তো আপনি ওটাকে সম্মান করলেন। মূর্তি পূজা করে যেই পাপ হয়, এই মাছকে, মূর্তিকে সম্মান করলে সেই পাপ হয়। তাহলে চূর্ণ বিচূর্ণ করা হবে কি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে আবার সাদা টাইলস, মার্বেল, ফুল, অনেক রকমের পাথরের মার্বেল পাওয়া যায়, সেগুলো লাগাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 2, 3, ওসাতাল হাক্কু। পরের অংশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে 3 নম্বর বিষয়টি নিয়ে যেটা ভয় করে সেটা হচ্ছে আমার উম্মতের প্রায় লোক মুশরিকদের সাথে মিশে যাবে, মুশরিকদের সাথে মিশে যাবে। একটু আমার দিকে তাকান, সময় শেষের দিকে নাকি? মুশরিকদের সাথে মিশে যাবে, এটা আল্লাহ রসুলের বড় ভয়। মুশরিকদের সাথে মিশে যাবে। এবার তো জরুরি গুরুত্বপূর্ণ কথাতে এসেছি।
মুশরিকদের সাথে মিশে যাবে, তার অর্থ হচ্ছে আল্লাহর নবীর ভয়, যে মুশরিকরা যেইভাবে চলাচল করে আমার উম্মত সেইভাবে চলবে, মুশরিকরা যেইভাবে চলাচল করে আমার উম্মতের লোকেরা সেইভাবে চলাচল করবে। এটা আমার উম্মতের উপরে ভয়। একটু আপনাকে বলি, ও মুরব্বী সাহেব, আমি আপনার ছেলের মতো আপনাকে আমি বলতে চাইছি, ওই যে আপনার ছেলেটা সকালবেলা চুল কেটে এসেছে, যার একদিকে চুল আছে আর একদিকে চুলই নাই, এটা কোন নীতি বলেন? মুশরিকদের নীতি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি? মুশরিকদের নীতি। তাহলে আল্লাহর নবীর ভয় কি এখন বাস্তবে মিলে যাচ্ছে না? বলুন, আল্লাহর নবী বলছেন, আমার উম্মতের উপরে বড় ভয় হয়, মুশরিকদের সাথে মিশে যাবে। আপনার ছেলে এইভাবে চুল কাটলো, আপনি কি কাপুরুষ বাপ? শরীরে কি রক্ত নাই? যা আছে সবই পুঁজ। যদি পুঁজ থাকে তো রায়গঞ্জ হসপিটালে গিয়ে রক্ত বের কর, রক্ত ভরার চেষ্টা করিয়েন, পুঁজকে ফেলে দিয়েন। এই ছেলেটা 7 দিন ধরে আপনাদের বাড়িতে এইভাবে একদিকে চুল আছে আর একদিকে চুল নেই, বাড়িতে 7 দিন ধরে থাকতে পারে। এইরকম ছেলে আমাদের বাড়িতে 7 দিন তো বহু দূরের কথা, 7 সেকেন্ড থাকতে পারে। দাঁত ভেঙে দেবো বেটা, এইভাবে চুল কাটো মানে? তোমার বাপ কি ইহুদি? তোমার বাপ কি খ্রিস্টান? তোমার বাপ কি নাসারা? তুমি কেন খ্রিস্টানদের মতো চুল কেটেছো? তুমি কেন হিন্দুদের মতো চুল কেটেছো? তুমি কেন ইহুদিদের মতো চুল কেটেছো? এরকম চুল ইহুদিরা কাটবে, খ্রিস্টানরা কাটবে, বৌদ্ধরা কাটবে, সাঁওতালরা কাটবে। বেটা, তুমি মুসলমানের বাচ্চা মুসলমান, তুমি এইভাবে চুল কাটতে পারো না। বললেন না কেন? কই আপনার ছেলের মাথাতে এখনো এইভাবে চুল আছে, যার একদিকে চুল আছে অপর দিকে চুল নাই, যার একদিকে চুল আছে আর একদিকে চুল নাই। বলেন এটা কার নীতি? বলুন এটা কার নীতি? সব ইহুদি খ্রিস্টানদের নীতি। আপনি 24 ঘন্টা প্যান্ট টাকনুর নিচে পরে থাকেন, বলেন এটা কার নীতি? বলেন, বলেন এটা কার নীতি? এখন ছেলেদেরকে উঠালে হয়তো দেখতে পাওয়া যাবে প্যান্ট টাকনুর নিচে আছে, পাওয়া যাবে না? ঢাকিয়ে না গো, দেখতে পাচ্ছি আমি। প্যান্ট এখনো টাকনুর নিচে আছে। বলেন, আপনার স্ত্রী দিন রাত প্যান্টটা খাঁচে, একবার আপনার স্ত্রী বললো না কেন, আব্দুর রহমান প্যান্টটা কেটে নিস বেটা? বললো না কেন? যদি না কাটতে পারে তো আপনি হাইসে দিয়ে কেটে দিলেন না কেন? হাইসে বুঝেন কি? হাইসে না বটি বলেন? হাইসে, হাইসে দিয়ে কেটে দিলেন না কেন? মুশরিকদের সাথে মিশে যাবে আমার উম্মতের কিছু লোক, এটা আল্লাহ রাসূলের ভয়। 2, 3, আমার উম্মতের কিছু লোক নেশাদার দ্রব্য খায় পান করবে, এটা আমার ভয়। এখন চেক করলে বাসুদেবপুরের এই মঞ্চের মানুষের পকেটে সিগারেট আর বিড়ি পাওয়া যাবে না ইনশাল্লাহ।
যাবে বলেই তো যাবে না বললাম। এখন চেক করলে পাওয়া যাবে ইনশাল্লাহ, যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এবার আপনাকে বলি, এই মদ কি এখন হালাল না হারাম? হারাম। তাহলে আপনার পকেটে এখনো বিড়ি আছে মানে? আপনার পকেটে এখনো সিগারেট আছে মানে? আপনার পকেটে এখনো গুটকা আছে মানে? কেমন মুসলমান আপনি? কিসের মুসলিম আপনি? কিসের আপনার নাম আব্দুর রহমান? কিসের আপনার নাম আব্দুল সাত্তার? কিসের আপনার নাম আব্দুল করিম? কেন পকেটে বিড়ি নিয়ে বসে আছেন? আপনি জানেন না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে বলেছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ মুদমিনুল খামর, যারা বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, খৈনি খাই পান করে, এরা জান্নাতে যাবে না। এ কথা আল্লাহ নবী বলেন। আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? ইহুদি খ্রিস্টানদের নীতিতে যাবেন কেন? ইহুদিরা এই সব জিনিস পান করবে করুক, খ্রিস্টানরা পান করবে করুক, ইহুদিরা পান করবে করুক, মুসলমানের বাচ্চারা অন্তত পান করবে না। কেন আপনার পকেটে আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়, আমার উম্মতের কিছু লোক ইহুদি খ্রিস্টানদের সাথে, মুশরিকদের সাথে মিশে যাবে। এখন আপনি খোঁজ নিয়ে দেখেন, যারা প্রকাশ্যে মদ পান করে তারা মুশরিক, যারা প্রকাশ্যে মদ পান করে তারা খ্রিস্টান, যারা প্রকাশ্যে মদ পান করে বেড়ায় তারা সাঁওতাল। দেখতে পান না দোমোহনার বাজারে পড়ে থাকে মদ পান করে? ওর মুখে এসে কুকুরে পেচ্ছাপ করে তবুও বুঝতে পারে না। ওই মদ পান করে মুসলমানের বাচ্চা। কখন কখন হিন্দুতে পরিণত হলেন বুঝতে পারলাম না, কখন কখন খ্রিস্টানে পরিণত হলেন বুঝতে পারলাম না। আবারও আপনাকে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার শ্রেণী মানুষ জান্নাতে যাবে না, চার শ্রেণী মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণী মানুষ মুদমিনুল খামর, যারা নেশাদার দ্রব্য খায় পান করে। দুই, কাম্মার, যারা লটারিতে অংশগ্রহণ করে। দোমোহনাতে আর বাসুদেবপুরে লটারির ব্যবস্থা চলে না? চলে। ওই দোমোহনাতে নাই? আছে তো, আমরাও তো দেখলাম আসার সময়। এইভাবে একটা লোক চেয়ার নিয়ে বসে আছে, এরকম একটা প্লাস্টিকের অথবা কাঠের টেবিল আছে, এই টেবিলের উপরে গার্ডার মারা আছে, এই গার্ডারের উপরে সারি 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 করে ওই টিকিট সাজিয়ে রাখা আছে, তাই তো? এই সারি সারি করে টিকিট সাজিয়ে রাখা আছে। বলেন, যে লোকটা টিকিট বিক্রি করেছে ওটা আমার বাপ না বাসুদেবপুরের কোন এক যুবকের বাপ? বাসুদেবপুরের কোন এক যুবকের বাপ। তো যুবক ভাই, তোমাকে বলছি, তোমার বাপকে আমি জঙ্গিপুর থেকে এখানে ঠেকাতে আসবো না তুমি ঠেকাবে? বলো যুবক ভাই।